আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ক্ষেত দেখতেছেন এটি হলো ধানের ক্ষেত। মাত্র ধানের চারা লাগিয়েছে। এখানে প্রচুর পরিমাণে ধান হবে এবং ধান হওয়ার জন্য আপনাদের প্রথমে ক্ষেত পরিচর্যা করতে হবে। ক্ষেতের আগাছাগুলো পরিষ্কার রাখতে হবে এবং ক্ষেতে সঠিক পরিমাণে সার প্রয়োগ করতে হবে। সঠিক পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের ফসল অনেকটাই ভালো হবে। তবে আমি ফসলের যে ক্ষেত আমি সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটি দেখতে থাকেন। গাছ কিরম হয়েছে এটা?
গাছ হয়তো দেখি না,
আমি আমারটাও ছোট্টাই করলাম। ও গাছ তো নাই।